R1-এর এই ব্যাক প্যানেলটা আমি বাংলাদেশে আনার পর থেকে আমাকে যে কতজন পচাইতেছে তার কোনো ঠিক নাই। জাস্ট খালি আমি একটা কথা বলছিলাম যে এটা বাংলাদেশে ওয়ান পিস। তো ভাই সত্যি কথা যেটা, আসলেই তো এটা বাংলাদেশে ওয়ান পিস। আবার অনেকে বলতেছেন আমি নাকি অহংকারী, আমি নাকি এটা নিয়ে এসে অহংকার করতেছি। ভাই আমি তো এমনটা কখনোই করি নাই। আমি এটা বাংলাদেশে নিয়ে আসছি, তাও আবার V3-তে ইনস্টল করছি, এইটা তো একটা উৎসাহের ব্যাপার। এই জিনিসটা আমি পুরোপুরিভাবে আপনাদের সাথে শেয়ার পর্যন্ত করছি। আমি এতটুকু আপনাদেরকে দেখাইছি যে কিভাবে এটা সেট আপ দিতে হয়, এমনকি ঈদের 2 দিন আগে 2 রাত জেগে পর্যন্ত আমি এটা টোটালি কমপ্লিট করছি। আর সত্যি কথা বলতে R1-এর এই ব্যাক প্যানেলটা এই বাংলাদেশের মানুষের এত বেশি পছন্দ যেটা ভাবনা চিন্তার বাইরে। আমি ভিডিওটা না ছাড়লে হয়তোবা কখনো এটা বোঝাই যাইতো না। তবে এই 2-4 দিনে যেটা বুঝলাম, বাংলাদেশে এই ব্যাক প্যানেলের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো চাহিদার সাথে সাথে এইটা নিয়ে কিন্তু অলরেডি ধান্দাবাজি শুরুও হয়ে গেছে। অনেকে দেখলাম এটা 15,000 টাকায় সেল দিচ্ছে, অনেকে দেখলাম 25,000 টাকায় সেল দিচ্ছে, অনেকে আবার 35,000, 40,000, 45,000, মানে ভাই 70,000 পর্যন্ত দাম নিয়ে গেছে, মানে যে যেরকম পারতেছে। আর এই টাকাটা তো তারা মোটেও একসাথে নিবে না, আপনাদেরকে অনেক সুন্দরভাবে বুঝাবে, আমারই পিকচার দেখাবে, আমার বাইকের পিকচারই দেখাবে, এরকমটা হয়েছে বিধায় আমি বলতেছি। এমনকি অনেকের পেজে দেখবেন এই পিকচারগুলো দেওয়া। ভাই আমি কিন্তু কাউকে এই পিকচারগুলো দেই নাই, তারা করছে কি আমার টিকটক থেকে নিছে, আমার ফেসবুক থেকে নিছে, আমার যত ধরনের মিডিয়া অ্যাকাউন্ট আছে ওখান থেকে স্ক্রিনশট মেরে মেরে ওখান থেকে ভিডিও নিয়ে নিয়ে সুন্দর করে তাদের প্রোফাইলে পোস্ট করছে। পোস্ট করে বলছে যে আমরা এটার প্রি অর্ডার নিচ্ছি, সেল করতেছি। অনেকে আবার বোকার মতো এইসব দেখে যে সেখান থেকে প্রি অর্ডারও করছে। এমনকি 2-4টা ছোট বড় পেজ থেকে আমারই ভিডিও, আমারই ছবি এইসব দেখায় বলছে যে গালিব আমাদের কাছ থেকেই জিনিসটা নিছে। ভাই গালিব কখনো কারো কাছ থেকে কিছু নেয় নাই, গালিব নিজেই নিয়ে আসছে। আর অবশ্যই আপনাদের মেও গালিব যদি এটা অন্য কারো কাছ থেকে নিত বা কোনো পেজের ওনারের কাছ থেকে নিত বা কোনো বাইকিং কমিউনিটির কারো কাছ থেকে নিত, তাহলে অবশ্যই আমার আগে তাদের পেজে আমার এই জিনিসগুলোর ছবি থাকতো। বাট তাদের কাছে যে ছবিগুলা, মানে তাদের প্রোফাইলে যে ছবিগুলা, ওগুলা সব আমার রুমের ছবি। আমার রুমে কি ওই সেলার এসে আমাকে জিনিস দিয়ে যাবে? আর আমি যেদিন জিনিস নিয়ে আসছি ওই দিন তো আপনাদের সামনেই আনবক্সিং করছি। তো এইসব থেকে আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। তো আশা করি আপনারা সতর্ক হবেন আর কাউকেই আগে আগে প্রি অর্ডারে অতিরিক্ত টাকা দিয়ে দিবেন না যাচাই বাছাই না করে। আর যেসব কথা বললাম ওগুলো অবশ্যই একটু চিন্তা করবেন। এই ব্যাক প্যানেলটা নেওয়ার আপনার হয়তোবা অনেক স্বপ্ন, কিন্তু যার তার কাছে টাকা দিয়ে নিজের স্বপ্নটা জানি নষ্ট না হয়। তো এত কিছু দেখার পর যখন আমি বলছি যে এই জিনিসটা আমি আপনাদের হাতে পৌঁছে দিব, তো কালকে থেকে ভাই এত পরিমাণ মেসেজ পাইছি, আমি কালকে ঘুমাইতে পর্যন্ত পারি নাই। তো আমি আজকেই আপনাদেরকে সবকিছু খুলে মেলে জানাই দিব যে কত কি আপনাদেরকে দিতে হবে, কত টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। তো এখনই আমার পেজে মেসেজ দেন, আমি আশা করি আপনাদেরকে যেটা না হইলেই না ওইটার মধ্যে আমি করে দেওয়ার চেষ্টা করব। আর এই জিনিসটা যদি আমার কাছ থেকে নেন তাহলে আমি কি ধরনের সুবিধা আপনাদেরকে দিব বলে দেই। প্রথমত এইটা আমি কিভাবে আনছি আমি তো জানি, তার থেকেও বড় কথা যে আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো। যদি আপনারা আমার আশেপাশে কোথাও থেকে থাকেন, আমি নিজে গিয়ে আপনাদের এটা ইনস্টল করে দিব। দ্বিতীয়ত আমি আপনাদেরকে সব ধরনের টিপস দিতে পারবো।
আমি এভরিথিং জানি, কারণ এই জিনিসটা এখন পর্যন্ত আমার কাছে আছে, কেউ কিন্তু আনে নাই। আমি লাগাইছি, আমি ভিতরেরটাও জানি বাহিরেরটাও জানি, যেটা না করলে এটা সেট করা যাবে না, কিন্তু অন্য কেউ কিন্তু এই জিনিসটা ভালোভাবে জানে না। এর ফলে কি হবে, অন্যরা হয়তোবা আপনাদেরকে আমার থেকেও হয়তোবা অল্প কিছু কমে এনে দিতে পারে, বাট তারপরে কি করবে জানেন, আপনাকে বলবে এটার জন্য এটা লাগবে, এটার জন্য এটা লাগবে, এরকম করে আপনার পকেট থেকে 10, 12, 15, 20 হাজার টাকা নাই করে দিবে। তো এই জিনিসটা আমার দ্বারা হবে না। আর আমার কাছে যদি এসে আপনি এই জিনিসটা নেন, আপনার যেরকম টাইপের প্রুফ লাগবে আমি সেই রকম টাইপের প্রুফ দিব, প্লাস কতদিনের মধ্যে এই জিনিসটা আপনার হাতে পৌঁছাবে সেই গ্যারান্টিটা পর্যন্ত আমি দিব। 7 দিন হলে 7 দিন, 10 দিন হলে 10 দিন, 1 মাস হলে 1 মাস। এর বেশি যদি একটা দিন লাগে, আপনি যদি আমার কাছে টাকা ফেরত চান, আমি নির্দ্বিধায় টাকাটা ফেরত দিয়ে দিব। আর এই গ্যারান্টিটা কিন্তু আপনাকে কেউ দিবে না। অন্য কাউকে যদি দিয়েও দেন প্রি অর্ডার করে, সে যদি আপনাকে বলে 1 মাস, দেন 1 মাস পার হয়ে গেছে, আপনি চায় চায় মরে যাচ্ছেন, সে আপনাকে জীবনেও দিবে না, যতই বলুক যে আমি দিব। তো যারা টেলটা নিতে চাচ্ছেন তারা এখনই আমাকে ইনবক্স করেন, আমি সাথে সাথে রিপ্লাই করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সি you, আল্লাহ হাফেজ।